ফ্রিজ আমি থুবো না,
কি করবেন তুমি? এ বাপরে, ফ্রিজ থুবে না, শোনো, ক্যান্সেল করবে না, খবর ভালো ভালো তুমি অশান্তি ধরে যাবে না।
এগুলা কাহিনী বাদ। এই ফ্রিজ আমি ভাঙ্গে ফেলা দিব।
তুমি দেখো তো দূর।
এই
আল্লাহ
প্রচুর খিদে লাগছে আজকে, তাড়াতাড়ি দাও তো ভাত খাবো।
লাও
বেলা তিনটা বাজে গেছে, আজকে গাড়ি চালাতে যা কিছু খায়ও নি কো,
কেনতে
ভাড়া হয়নি ভালো।
আজকে তো আগে ভাগে চলে এসেছো তুমি। আর এত গরম পড়লে মানুষ কি করে গাড়ি চালাবে?
নাও ভাত দাও, তরকারি দাও। তরকারি কেমন, কি তরকারি এগুলা?
তরকারি আজকে রাঁধিনি আমি, তরকারি আজকে রাঁধিনি, তরকারি নাই তুমি কি রাঁধবো?
হ্যাঁ, কালকে খাসি এই তরকারি, আজকে আবার খাওয়া যাবে?
আমি
কালকে দুপুর থেকে এই তরকারি খাচ্ছি,
তরকারি না খেলে আমি কি রাঁধবো তুমি বলো?
কেমন তরকারি নাই?
তরকারি নাই তো আজকে হাটের দিন লা, তুমি বাজার করলে তো
এই তরকারিটা কালকে রান্দা গেল নি, আজকে রান্দা যেত না। এ তরকারি আমি খাবো না, পানিতে ভাত খাবো, তরকারি খাবো না আমি। আর বাড়ি ফ্রিজই থুবো না আমি,
দেখি। শোনো শোনো, একবার টাকা শোনো, দেখো শোনো না, টাকা শোনো, আমার তরকারি আছে একটা,
বাড়ি ফ্রিজই থুবো না আমি। এই ফ্রিজ ফ্রিজ আমার যত নষ্ট গুলা না, আমি খাবো না।
আর একটা তরকারি আছে, তুমি শোনো, দেখো তরকারি থুয়ে আছে তোমার একটা। এরকম মানুষ হয় না জানো।
এই ফ্রিজই আমি বাড়িতে থুবো না, ফ্রিজই ভাঙিয়ে ফেলে দিব।
ফেলে দাও, ভাঙ্গে আসে তো, তুমি ফেলো তো দেখি তো কি করবেন তুমি।
এই ফ্রিজ আমি থুবো না,
এ বাপরে, ফ্রিজ থুবে না, শোনো, ক্যান্সেল করবে না, খবর ভালো ভালো তুমি অশান্তি ধরে যাবে না।
এগুলা কাহিনী বাদ। এই ফ্রিজ আমি ভাঙিয়ে ফেলা দিব।
তুমি দেখো তো দুই রকম তরকারি আছে,
এই ফ্রিজের কারণে আমার কালকে কালকে দুপুরের তরকারি আজকে খাওয়া লাগবে, আজকে দুপুরে খাওয়া লাগবে।
কাল দুপুর না রাতের তরকারি কি হয়েছে?
এই ফ্রিজ আমি থুবই না বাড়ি, এই ফ্রিজ আমি ভাঙিয়ে ফেলা দিব।
মানুষ খায় না, অভাবের সংসার করলে সবকিছু খাওয়া লাগে জানো তুমি। অভাবের সংসার করলে সব মানুষ কি রাগ ঝাল তোমার ঠিকই আছে
না, ফ্রিজ আমি ভাঙিয়ে ফেলা দিব, অভাবই না। এই জিনিস, এই তরকারিটা যদি এই তরকারিটা যদি কালকে রান্ধাইছে, কালকে খাবো, আবার আজকে রান্নলে নতুন ভাবে আজকে খাওয়া যাবে না। আর ফ্রিজ আছে বলে এই তরকারি কালকে একবারে রান্না লিছে বেশি করে, লিয়ে ফ্রিজের ভিতর থুয়ে দিছে।
না। আমি তুমি খাবে না, শোনো, আমি আমি তুমি আমার তোমাকে ভালো করে আমি বলছি, তুমি শোনো, রাগারাগি করবে না, খবর বলে দিচ্ছি।
ফ্রিজ আমি থুবই না, ফ্রিজ আমি ভাঙ্গাই ফেলা দিব। না, ফ্রিজ আমি ভাঙ্গাই ফেলা দিব।
এই তো আর তরকারি দেখো তো, দেখো আছে খরচা মাসে পুকুরি করি না আমি।
না, তরকারি নাই আর।